ভিতরে ঢোকা সম্ভব না, এবং বেশিরভাগই ইয়াং জেনারেশন এখানে। ঠেলাঠেলি, মহিলারাও আছে, প্রচুর মহিলা। ড্রোন যাচ্ছে, ড্রোন দিয়ে একটা ই করা হচ্ছে, ড্রোন দিয়ে। মানুষ যাচ্ছে এবং আসতেছে।
আয় আয় আয়।
এটা হলো মাহফিল থেকে বের হচ্ছে, কিন্তু আজহারি এখনো শুরু করিনি। আজহারির বক্তব্য এখনো শুরু হয়নি। তো মানুষ একদিক দিয়ে এখানে ঢুকতেছে, আবার বের হচ্ছে।
দিন ইসলাম।
আমি এখন বের হওয়ার লাইনে ঢুকছি, কারণ ওইখানে ঠেলাঠেলি হচ্ছে অনেক। কোরআনের ধারণাটা দরকার, সেটা নিজের জীবনে ধারণ করতে পারলে এবং সেই অনুযায়ী জীবনযাপন করতে পারলেই তো সফলতা আসবে। মানুষ আসতেছে প্রচুর।
মানুষকে গাইড করা দরকার আসলে, মহিলা পুরুষ। মানুষ ঢুকতেছে এবং বের হচ্ছে। আজহারী ক্রেজ, আমি এটার নাম দিলাম আজহারী ক্রেজ। মাহফিলে আসলে দেলোয়ার হোসেন সাঈদীকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়ার পরে ওই যে কোরআনের প্রতি আকর্ষণ মানুষের আরও বেড়ে গেছে এবং আজহারি যে ভাবে সুন্দরভাবে প্রেজেন্টেশন করে তাতে তার জনপ্রিয়তা।
আমি এই মাহফিলে আসতে চাইনি, তো আমাদের এখান থেকে একটা গাড়ি আসলো, সেই জন্যে সবাই অনুরোধে এখানে আসলাম। আমার ব্যক্তিগত ধারণা হলো যে কোরআনের কনসেপ্টটা যদি নিজের ভিতরে থাকে এবং সেটা যদি আমরা বুঝতে পারি, তাহলে আর এত ক্রেজি হওয়ার দরকার নেই। তো আমি এই আমার বইটা কনসেপ্ট অফ কোরআন মানুষের মাঝে প্রচার করার চেষ্টা করতেছি। কিছু কিছু লোকের কাছে এটা পৌঁছানো হয়েছে, দেখা যাক আমি কতটুকু তুলে ধরতে পারছি কোরআনের কনসেপ্ট। কোরআনের কনসেপ্ট যদি সাধারণ মুসলমানদের ভিতরে থাকে, তাহলে আর এরকম পাগলের মতো ছোটার কোনো দরকার নাই। সেই কনসেপ্ট অনুযায়ী নিজেদের জীবনযাপন করতে পারলেই জীবনে সফলতা আসবে। আমি 6টা কনসেপ্টের আকারে কোরআনের বক্তব্য তুলে ধরছি। কোরআন পড়ে আমার কাছে যে মনে হয়েছে যে 6টা কনসেপ্ট সিস্টেমেটিক ওয়েতে যদি আমরা বুঝতে পারি, তাহলেই আমাদের জীবন সফল হবে, আমরা পরকালীন সাফল্য পাব। সুতরাং আমার বইটায় যে কনসেপ্টগুলো আমি তুলে ধরছি, এটা আরও ব্যাপক মানুষের ভিতরে প্রচার করে এবং সেটা বোঝানোর জন্য চেষ্টা করে যাব আমি জীবন আমার যতদিন আল্লাহ বাঁচায় রাখে। কোরআনের কনসেপ্ট নিজের ভিতরে থাকলে আমি 6টা কনসেপ্টের ভিতরে প্রথম কনসেপ্ট বলছি যে আয়াত। আসলে আয়াতটা হলো যে আল্লাহকে সরাসরি আমরা দেখতে পাবো না এই দুনিয়াবি জীবনে, এটা সম্ভব না। এবং এটা আল্লাহ সেই সিস্টেমও রাখিনি, আল্লাহকে দেখেই মানা না। তো বিভিন্ন নিদর্শনের মাধ্যমে যেগুলো কোরআনে বলা আছে, যে নিদর্শনগুলোর কথা, যেগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, সেইগুলো নিয়ে চিন্তা ভাবনা করলে আমরা আল্লাহর অস্তিত্ব, আল্লাহর গুণাবলী, আল্লাহ আমাদের কাছে কি দাবি করে, এগুলো বুঝতে পারবো। তো এই কোরআনের আয়াতগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, আল্লাহ যে নিদর্শনগুলোর কথা বলছে এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। এবং দ্বিতীয় যে কনসেপ্টটা সেটা হলো ইলাহ। আমরা জানি যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা পড়লেই সে বেহেশতে যাবে। কিন্তু এই ইলাহর যে কনসেপ্ট কোরআনে তুলে ধরা হয়েছে বিভিন্ন আয়াতে, সেটা আমি আমার বইতে তুলে ধরছি। আসলে মানুষরূপী বিভিন্ন ধরনের ইলাহ এবং মূর্তি, নেতৃত্ব, রাজনৈতিক, এগুলো মানুষের ইলাহার আসনে বসে থাকে। কিন্তু কোরআনের কনসেপ্ট হলো একমাত্র আল্লাহকে ইলাহ হিসাবে মেনে নিতে হবে। তো আল্লাহর যে ইলাহার যে কনসেপ্টটা আছে, এটাই ক্ষমতাসীনরা, বিধর্মীরা, ইসলাম বিদ্বেষীরা ভয় পায়। তো আমি যদি আমার কুরআনিক ইলাহার কনসেপ্ট ধরে রাখতে পারি, তাহলে এই যে ইবলিসি যে ইলাহগুলো আছে, এগুলো আমাকে অবশ্যই বাধা দেবে। সেই বাধার জন্যে কোরআনের তৃতীয় কনসেপ্ট জিহাদ, জিহাদের কথা বলা হয়েছে যে জিহাদ করে এই কনসেপ্ট, এই ইলার বানোয়াট ইলাহগুলোকে মোকাবেলা করতে হবে। তাহলেই আমরা চতুর্থ যে কনসেপ্ট খালেদিনা ফিহা, চিরন্তন জীবন, চিরন্তন সুখের জীবনে আমরা প্রবেশ করতে পারবো। আর যদি সেই কনসেপ্টের বাইরে আমরা জীবনযাপন করি, আমরা বিভিন্ন ইলা, বানোয়াট ইলাহকে জীবনের উদ্দেশ্যে করি।
তো চতুর্থ কনসেপ্ট হলো খালিদিনা ফিহা, চিরন্তন সুখের জীবন অথবা চিরন্তন দুঃখের জীবন। এটাই হলো কোরআনের কনসেপ্ট। বানোয়াট ইলাহগুলোর কে মেনে নিলে আমাদের চিরন্তন শাস্তির জীবনে জাহান্নামে প্রবেশ করতে হবে এবং সব ইলাহকে বাদ দিয়ে একমাত্র ইলাহ যদি আল্লাহকে আমরা মেনে নিই তাহলে জান্নাতে আমরা স্থান পাব। তো এই ছয়টা কনসেপ্ট আমি তুলে ধরছি আমার বইতে। এখানে অনেক রিস্ক আছে, মহিলা পুরুষ যেভাবে মানে আনকন্ট্রোলড মাছ, এটা অনেক দুর্ঘটনারও সম্ভাবনা থাকে। মানুষ আসতেছে, আজহারির এক বক্তব্য এখনো শুরু হয়নি, তবুও মানুষ একদিক দিয়ে ঢুকতেছে আর একদিক দিয়ে চলে আসতেছে।
আমি এটার নাম দিছি আর আজহারী ক্রেজ। কিছু একটা ক্রেজি তো এখানে আছেই। মানে আমি এই ভিডিও করতেছি, এটা অনেক রিস্কি। বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের লোক থাকে, একটা ধাক্কা দিয়ে মোবাইল পড়ে গেলে নিয়ে দৌড় মারবে। তো এখানে বিভিন্ন ঝামেলাও আছে, এই জন্য এক সাইডে আমি দাঁড়ায় এখানে ভিডিও করতেছি। মাঝে মাঝে আসে পিছন দিয়ে ধাক্কা দিচ্ছে। বিভিন্ন টাইপের লোক এখানে আছে, পকেট মায়ের।
মেন গেট কই পাশে?
কিছুই জানি না আমি ওইভাবে। ওই যে যাচ্ছে সব লোকজন, কোন জায়গার থেকে আসছেন আপনি?
আমরা আসছি চূড়ামনকাঠি থেকে।
হ্যাঁ,
চূড়ামনকাঠি থেকে।
ভাই, ইয়ে কই, মূল প্যান্ডেলটা কোন সাইডে?
এই যে যাচ্ছে লোকজন, এই যে।
না যাচ্ছে কোন দিকে? এইদিকে?
হ্যাঁ হ্যাঁ
প্যান্ডেলটা কি এই সাইডে নাকি
হ্যাঁ হ্যাঁ, এই যে এইদিকে হাঁটতে লাগেন সোজা।
এদিকে না?
হ্যাঁ, আজহারি ক্রেজ। মানুষ কতটুকু আউটপুট নিতে পারবে এইখান থেকে, এটি হলো মেইনলি। তো আমি দর্শকদের কাছে অনুরোধ করব আমার বইটা একটু পড়ে দেখার জন্যে, যে আজহারি যে কোরআনের কারণে এত জনপ্রিয়, সেই কোরআনটা বোঝাটাই হলো মেন জিনিস। তো আমি কোনো মাদ্রাসার ছাত্র না, সাধারণ শিক্ষিত। তো আমি যেটা কোরআনের কনসেপ্ট যেটা বুঝছি সেটাই আমি আমার বইতে তুলে ধরছি। এখন এশার নামাজ পড়তে যাব, ওর ভিতরে না ঢুকে, ভিতরে ঢুকা রিস্কি মনে করতেছি, এবং বের হওয়ার সময় তো আরো ঝামেলা হবে। আপনারা দেখে পাচ্ছেন যে মহিলাদের এক প্যান্ডেল এখানে আছে একটা, এই যে এটা হলো মহিলাদের প্যান্ডেল।
এলাকায় এলাকায়, মসজিদে মসজিদে, আমাদের নিজস্ব বলয়ে, নিজস্ব অঙ্গনে আমরা চেষ্টা করব ভিন্ন ভিন্ন মতের মুসলিম ভাইকেও আমার ভাই হিসাবে আঁকড়ে ধরার, আপন করা।
মহিলাদের প্যান্ডেল এটা,
ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ এই অঞ্চলের সন্তান, তিনি বলতেন বিদাতে লিপ্ত কোন মুসলমান তার ব্যাপারে আমি মনে করি আমার ভাই ভুলের মধ্যে আছেন, তার ব্যাপারে আমার মায়া মমতা কাজ করে, আমি তার কল্যাণকামী, তাকে আমার ভাই মনে করি।
এটা মহিলাদের জন্য।
ঠিক একইভাবে আমার কোন মুসলমান ভাইয়ের সাথে যদি আমার ভিন্ন মতের কারণে আমার মনে হয় যে তিনি ভুল পথে আছেন, তারপর তাকে আমি শত্রু ভাববো না, তার অকল্যাণ আমি চাইবো না। মধ্যকার বিভেদের প্রাচীরগুলোকে দাঁড় করিয়ে রেখেছি, যার কারণে আমরা গোটা বিশ্বে যেমন মার খাচ্ছি, আমাদের এই প্রিয় মাতৃভূমিতেও আমরা সংখ্যায় সবচেয়ে বেশি হলেও আমরা কালচারালি মাইনরিটি হয়ে আছি, সংস্কৃতিতে আমরা সংখ্যালঘু হয়ে আছি, সব ক্ষেত্রে আমাদেরকে ইগনোর করা হয়।
এখানে মুসলমানদের ইউনিটির কথা বলা হচ্ছে আজহারির মাহফিলে। ইউনিটির প্রধান উপকরণই তো আল কোরআন, সুতরাং আল কোরআনের কনসেপ্ট ধারণ করতে হবে, আর না এই বিভেদ যাবে না।
4 লক্ষ মসজিদের দেশে 4 লক্ষ ইমাম আছেন, 4 লক্ষ মুয়াজ্জিন আছেন। এই মসজিদগুলো এদেশে এই নেটওয়ার্ক যতটা শক্তিশালী, এদেশের সকল রাজনৈতিক দলগুলোর নেটওয়ার্ককে যদি একত্র করা হয়, মসজিদগুলোর মতো এতটা শক্তিশালী নেটওয়ার্ক এদেশের সমাজে নাই। কিন্তু ওলামা একরামকে ইগনোর করা হয়, মুসলমানদের ইগনোর করা হয়। এদেশের আইনে কোরআন এবং সুন্নাহ এদেশের মুসলমানদের ধ্যান ধারণাকে কখনো বিবেচনায় আনা হয় না। এই যে মুসলমানদের আজ দুরবস্থা, এর অন্যতম প্রধান কারণ হলো আমাদের হাজার হাজার ভাগে বিভক্তি। এই বিভক্তির দেয়ালগুলোকে তুলতে হবে কি হবে না? যদি হয় তাহলে আপনি নিজে থেকে শুরু করে দিন। আপনি যেই মতই লালন করেন না কেন, আপনার ভিন্ন মতের মুসলমানকে আপনি ভাই মনে করবেন, তার সাথে বুক মিলাতে আপনার কষ্ট হবে না, তার সাথে বসতে আপনার অসুবিধা হবে না। ভিন্ন মতের আলেম, এক মতের আলেম আরেক মতের আলেমের সাথে বসতে অসুবিধা হবে না।
আমি বারবার এই কথাটাই তুলে ধরতেছি এখানে আবার এই ভিডিওতে, যে কোরআনের কনসেপ্ট আমাদের ধারণ করতে হবে। সেই ধারণাটা কি সেটা আমি বইতে তুলে ধরছি।
আপনি যাকে এত খারাপ মনে করছেন, তার ব্যাপারে আপনি এত রাগান্বিত হয়ে আছেন, আমি তো জানি তিনি আপনার ব্যাপারে অনেক কম চিন্তা রাখে, আপনার ব্যাপারে অনেক ইতিবাচক ধারণা রাখে, আপনার ব্যাপারে অনেক সুধারণা পোষণ করে, আপনাকে একজন মুসলমানের কাছে নিয়ে পক্ষের কাছে গিয়ে যদি এই কথাটা বলেন, বাস্তবে তিনি যদি এটা নাও বলেন, তারপরও
মানে ভিডিও করা রিস্কি। বাবারে, লাইটিং করেছিল সব ছিঁড়ে টিড়ে একাকার হয়ে গেছে। এই যে লাইটিং সব ছিঁড়ে টিড়ে পাবলিকে, কারণ এটা কন্ট্রোল করা তো এত সোজা না। একটা মাহফিল ডাকলে তো ম্যানেজমেন্টটা ওইভাবে তো আর করা যাচ্ছে না। দেখা যাচ্ছে যে এই লাইটিংগুলো এই যে ছিঁড়ে পড়ে আছে রাস্তায়।
লেগে।